মিরপুর চোদ্দ নাম্বার যথেষ্ট পরিমাণ জ্যাম থাকে এবং প্রচণ্ড পরিমাণে অটো ওইখানে ভিড় জমায়। বাট আজকে কেন জমায় নাই? আজকে এই জায়গাটা এতটা ফাঁকা, কারণ একটাই, এখানে আর্মি এতক্ষণ চেকপোস্ট ছিল, যার কারণে এখানে মোটামুটি যারা আমাদের টেসলা চালকরা আছেন, টেসলা চালক সমিতি, তারা এখানে দাঁড়াতে পারেনি। যদিও আর্মির যে সেনা সদস্যরা, তারা যখন তাদের গাড়িতে উঠে গেছে তখন একটু টেসলা ড্রাইভাররা সবাই নেমে পড়ছে আবার রাস্তার মোড়টা একটু ব্লক করার জন্য। কি আর করা, মানে আমরা আসলে জাতিগতভাবে এতটাই ভদ্র যে আমাদের ঠিক করা যাবে না। কারণ যতই আপনার মনে করেন যে আর্মি যতক্ষণ ছিল ততক্ষণ পর্যন্ত এরা ভালো ছিল, কিন্তু আর্মি চলে গেছে আর এদের আসল রূপ হয়ে যে টেসলাটা কীভাবে করে পাশ থেকে উঠাই দিচ্ছে, এইভাবে করেই কিন্তু অ্যাক্সিডেন্টগুলো সাধারণত ঘটায়। তারপরে অ্যাক্সিডেন্ট ঘটায় সুন্দর করে একটা কমন ডায়লগ, মামা আমি গরিব। আসলে এই সমস্যার সমাধান আপনার হবে না, কারণ মানে এরা যেভাবে করে চালাবে, আপনার সাথে প্রচণ্ড পরিমাণ বার্গেনিং করবে এবং এমন খারাপ অবস্থা বিহেভিয়ার করবে, যখন ওদের দোষটা একদম সম্পূর্ণভাবে আপনি ধরতে পারলেন বা আপনার কোনো ক্ষতি করলো, তখনই একটা কমন ডায়লগ, আমি গরিব মামা মাফ করে দেন। আর আশেপাশে দেখবেন তো মুহূর্তের মধ্যেই কিছু মনে করেন সমাজসেবী চলে আসবে, যারা মনে করেন যে আপনাকে খুব বেশি ইনফ্লুয়েন্স করবে, হ্যাঁ সারা যান গরিব মানুষ। তা উচিত যারা যারা এই যে তাদের যে ওকলাতি করতে আসে তাদের ধরে যে ভাইয়া ঠিক আছে আমার বাইকের বা আমার গাড়ির যে ক্ষতিটা হয়েছে তাহলে আপনি এটা দিয়ে দেন, যেহেতু আপনি তার ওকলাতি করতে আসছেন, আপনি অবশ্যই তার পক্ষের উকিল এবং আপনাকে দেওয়ার জন্য you have to pay for the damage. যাই হোক, এখন কিছু করার নেই, আমরা আসলে এই শব্দের মধ্যে দিয়েই আমাদের পার করতে হবে।